হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমি আজকে আলু দিয়ে ঝটপট একটা নাস্তা শেয়ার করব আপনাদের সাথে তো প্রথমে একটা বাটিতে আমি এক কাপ ময়দা স্বাদ মতো লবণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া গোলমরিচের গুঁড়া চিলি ফ্লেক্স ও কর্নফ্লাওয়ার দিয়ে শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব তারপর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে মোট ঘন একটা ব্যাটার তৈরি করে নিব এক মানে প্রথমে আমি বেশি পানি দিব না তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে এই আমি অল্প অল্প করে কয়েকবারে পানিটা মিশিয়ে দিব তোমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে এবার আমি এটাকে এক পাশে রেখে দেব তারপর আমি এখানে নিয়েছি তিনটা মাঝারি সাইজের আলু এভাবে কেটে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি তারপরে এগুলো আমি পানি ঝরিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি তারপর এখানে আমি অল্প একটু লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব এখানে আলতোভাবে হবে মেখতে হবে নাহলে দেখা যাবে আলুগুলো ভেঙে যাচ্ছে তো তারপর আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব তারপর এই ময়দার মিশ্রণে আমি একটা একটা করে আলু দিয়ে সয়াবিন তেলে দিয়ে দেব সবগুলো সবগুলো মাছটা এভাবে ভেজে নিব ভাজার সময় আমি চুলার রাস্তা মাঝে আছে রাখবো হলে দেখা যাচ্ছে উপরে ময়দার মিশ্রণটা পুড়ে যাচ্ছে আর ভিতরে কাঁচায় আছে এভাবে আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত একদম মুচমুচো করে ভেজে নেব এই নাস্তাটা বানানো এতটাই সহজ যে কেউ এটা বানাতে পারবে খেতেও কিন্তু খুবই মজা লাগে আর উপকরণও খুব অল্প উপকরণ দিয়ে নাস্তাটা তৈরি করা যায় বিশেষ করে বাচ্চারা এটা খুব পছন্দ করে তো নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে গেছে এবার এগুলো আমি একটা চাকনির সাহায্যে উঠিয়ে নিব তো দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও